ডালি মামা পড়াশোনা করো, পড়াশোনা করো, পড়
দুষ্টুপনা করছো? ওই বাবা ওই বাবা, পালাচ্ছে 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 পালাচ্ছে।
এ বাবা কে রে? Hey guys, are all welcome to creative girl Ankita. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, মানে সোমবার। এখন বাজে বেলা একটা দশ। আর এখানে আমি স্নান টান করেছি, করে জামা পরেছি। না না ঘুরতে যাচ্ছি না মামা, পড়ে যাবে বাবা, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো, পড়ে যাবে পড়ে যাবে, লাগবে লাগবে। ঘুরতে যাচ্ছি না, হবে নিমোকে আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মানে আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে সরস্বতী পুজো দুদিন পড়েছে, একদিন নিমোকে জামা পরিয়েছি আর আজকে নিমোকে পরাবো শাড়ি। তো কালকে নিমোর সাথে আমার কোনো ফটো ছিল না, কারণ কালকে যখন নিমোকে রেডি করেছি তখন আমি জাতীয় পোশাক নাইটিতে ছিলাম। নিমোর সাথে কালকে নিমোর পাপার ফটো ছিল, বাট আমার ছিল না। কিন্তু আজকে আমি একটুখানি ভেবেছি যে আমি আজ আমি আজকে ওর সাথে ফটো তুলবো। প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, ভাবলাম না শাড়ি টাড়ি পরা হবে না, কারণ এরপরে নিমোকে খাওয়ানো খাওয়ানোর থাকবে। অলরেডি একটা দশ বাজে, এখন ফটাফট যাবো নিমোকে ড্রেস পরাবো। বাইরে যাবে। এখানে এই দেখো নিমো, এই টি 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 নিমো স্নান হয়ে গেছে, এবার ওকে রেডি করাবো। চলো তোমাদেরকে দেখাই নিমোর জন্য কি শাড়ি কিনেছি। আগের বছরে শাড়ি কিনেছিলাম, বাট সেটা যেহেতু আগের বছরও খুব ছোট ছিল, এক মাস বয়স ছিল মাত্র, তার জন্য আগের বছরের শাড়িটাকে দুভাগ করতে হয়েছিল। এইবারে শাড়িটা একই একই শাড়ি অলমোস্ট, এইবারে শাড়িটা চলো তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে নিমোর শাড়ি। এই দেখো এটা ব্লাউজ, এটা আমার নিজের হাতে বানানো ব্লাউজ। নিমোর জন্য আমি নিজের হাতে বানিয়েছিলাম ওর যখন অন্নপ্রাশন হয়েছিল ছ মাসের। আর এই একটা এটা হচ্ছে শাড়ি। আর ও যেহেতু কোনো সায়া নেই, তো ভাবছি যে এই ঘাগরাটা দিয়েই ওকে শাড়িটা পরাবো। দেখা যাক ঘাগরাটা দিয়ে যদি না মানে পরাতে পারি তাহলে প্যান্ট দিয়ে পরাবো।
তুমি কি করছো? চিরুনি খাচ্ছ বসে বসে, দুষ্টুপনা করছো? ওই বাবা ওই বাবা, পালাচ্ছে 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 পালাচ্ছে।
এই দেখো নিমো রেডি হয়ে গেছে শাড়ি পরে। নিমো শাড়ি পরে রেডি। বাবা তাকাও তাকাও পাপা, এই দেখো নিমো এখন ক্লিপ নিয়ে খেলতে ব্যস্ত। এবার যাবো ছাদিকে ফটো তুলবো।
বিকালবেলা আবার শাড়ি পরবা।
এ মা দেবা না দেবা না দেবা না। মামাম মামাম কুমড়ো পটাশ কিভাবে নাচে, কুমড়ো পটাশ কিভাবে নাচে? যদি কুমড়ো পটাশ নাচে,
খবরদার খবরদার,
ই মা না বস না, ওই ওখানে যা ওখানে যা ওখানে যা ওখানে গাছের সামনে যা, গাছের সামনে যা। এ বাবা কে রে?
নিমো এখানে সাজুগুজু করেছে, কিন্তু এখন বেলা দুটোর ওপরে বাজে, কোথাও নিয়ে যাওয়ার জায়গা নেই। মানে এই বাড়িতে রয়েছি, যুগল এই বাড়িতে কিছুক্ষণ পরে আসবে। তো ভাবছি যাই এখন কি ওর পাপাকে সারপ্রাইজ দেবো। পাপাকে ভিডিও কল করে দেখিয়েছি যে মেয়েকে শাড়ি পরিয়েছি, কিন্তু এখন গিয়ে ওকে সারপ্রাইজ দেবো, ও ওই বাড়িতে রয়েছে। আমরা বাড়িতে চলে এসেছি, এবার পাপার রিয়াকশন দেখার পালা। আমরা এখন এই ঘরে এসে বসে আছি, এখানে নিমোকে দাঁড় করিয়ে রেখেছি। ওর পাপা সানে গেছে, ওর পাপাকে আমি ডাকিও নি, ঠিক আছে? মানে আমি জাস্ট এসে দেখলাম ও সানে ঢুকেছে, ও বেরোবে তারপরে ওই রিয়াকশন দিয়ে দেবো। আচ্ছা, এই প্রসঙ্গে তোমাদের একটা কথা বলি, আমরা প্রায় কুড়ি দিন মতো ওই বাড়িতে রয়েছি। তার কারণ হচ্ছে আমাদের ঘর বাড়ি কমপ্লিট হচ্ছে। তোমরা দেখেইছো যে শুধু আমার একার ঘরটা কমপ্লিট ছিল, এখন ডাইনিং প্লাস মামুনির ঘর সব প্লাস্টার মেজে হবে, তো ওর জন্য ছাদের অবস্থা দেখো। এই হচ্ছে কারণ আমাদের ওই বাড়িতে থাকার। আর আমি ভীষণ এক্সাইটেড, খুব ভালো লাগে এরকম ছোটো ছোটো সারপ্রাইজ দিতে, যে যুগল এসে কি মানে রিয়াকশানটা হবে ওর। পাপা
দেখছো, আমি ভয় পেয়ে কি ফোনটা কি করে বন্ধ হলো? হ্যাঁ, ফোনটা চলছে মানে ফোন আছে, ফোন বন্ধ হলো মানে কেউ নিয়ে গেল।
কোনো রিয়াকশনই নেই পাপার।
এই যে
চুপু জুপু জুপু জুপু। হ্যাঁ চ, কোথায় যাব? জুপু। বাজে এখন সন্ধ্যে সাড়ে ছটা। নিমোকে খাওয়া মানে খাওয়াচ্ছি, এখনও খাওয়ানো কমপ্লিট হয়নি। আর ওই বাড়ি থেকে এসে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিলাম, এখন নিমোকে খাওয়াচ্ছি। এরপর একটুখানি বেরোনোর প্ল্যান আছে। পুরো সরস্বতী পুজোতে কোথাও বেরোয়নি, কারণ তোমাদের সাথে শেয়ার করলাম যে ওই বাড়িতে কাজ হচ্ছে, তো মিস্ত্রি আসছে, ওর জন্য ও বেরোতে পারেনি। যদিও এই দুটো দিন ওরও ছুটি ছিল, রবি সোম সোমবার তো এমনিতেই ছুটি থাকে, আর রবিবারও ছুটি নিয়েছিল সরস্বতী পুজো উপলক্ষে, কিন্তু ঘুরতে যাওয়া হয়নি। আজকে একটুখানি যাবো, কি একটু অরবিন্দ রোড থেকে ঘুরে আসবো, এই যা নিমোকেও সঙ্গে নিয়ে যাব। তো চলো আবার রেডি ফেডি হয়ে দেখা যাচ্ছে। সরস্বতী পুজো শেষ, সবাই বাড়ি ফিরছে, আর আমরা এখন একটু ঘুরতে বেরিয়েছি। এই দেখো নিমো, মামা মুখ দেখিয়ে দাও, মুখ দেখিয়ে দাও, ও রাস্তা দেখতে ব্যস্ত। আমরা এখন পাপার স্কুলে এসেছি, মানে যুগলের স্কুলে এসেছি, বহু বছর পরে আসছি। আগে এই স্কুলে ওপরগুলোতে মানে ক্লাসরুমগুলোতে বলো,
আগে আমাদের সময় সরস্বতী ঠাকুর খুব সুন্দর হতো, স্যার নিজে বানাতো, আমাদের আর্টিস্ট টিচার যে ছিল রমেশ পাল,
আর আগে এই স্কুলে না খুব ভালো ভালো এক্সিবিশন হতো, এখন আর কিছুই নেই এগুলো, কিন্তু সুন্দর সাজিয়েছে, এখনও সুন্দর সাজিয়েছে।
দারুণ সুন্দর মডেলিং ঠাকুর।
আগে এর থেকে আরো বেশি ভালো সাজাতো।
সুন্দর লাইটিং দেখো নি,
বেশ মজা করছে কিন্তু মামা।
সুন্দর মা, ঠিক আছে বাবা, সুন্দর লাইট।
মামা মুখে হাত দেয় না, ছি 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 ছি, মুখে হাত দেয় না, মুখ থেকে হাতটা নামিয়ে দাও। নিমো নম করো, নম করো, ঠাকুমণিকে নম করো,
নমো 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 নমো, এই যে মা নমো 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 কর নমো কর নমো নমো নমো।
নম করো, নম করো, নম করো। ও লাইট দেখতেই ব্যস্ত, এত সুন্দর লাইট দেখতেই ব্যস্ত। ডালি মামা পড়াশোনা করো, পড়াশোনা করো, পড় পড়াশোনা করো, পড়াশোনা করো, বলো লরি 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 বলো। আমরা আরো একটা স্কুলে এসেছি, আরো একটা স্কুলের ঠাকুর দেখছি। হ্যাঁ, কি সুন্দর। এখানে আবার ছোট্ট খাট্ট একটা এক্সিবিশন হয়েছে।